যারা বলে সৌদি আরব কাজ কাজ নাই, হেরা মানুষের ভালো চায় না। এক কথা, এরা মানুষের ভালো দেখতে চায় না যে একটা হেয়ার একটা ভাই বেড়া দাঁড়ায় সৌদি আরব কাজ করুক, হেয়ার পজিশনে যাক, এটা কেউ চায় না।
আচ্ছা,
যারা রুমে ডিউটি করে আয়, রুমে শুয়ে থাকে, হেরা এই মোবাইল টোবাইল টিপে, টাকা লেগে সৌদি আরব পার্ট টাইম নাই। তিন লাখ টাকা তুলছি প্রথমে, প্রথম ছয় মাসে তিন লাখ টাকা তুলছি।
আপনি সৌদি আরব আসছেন কত বছর?
সৌদি আরব আছি তিন বছর দুই মাস হয়েছে।
তিন বছর দুই মাস।
হুম।
এখানে কি কাজ করেন?
এখানে কাজ করি মার্কেটে।
মার্কেটে?
হুম।
এ মার্কেটের কাজ কি কাজ?
আমি যে মার্কেটে কাজ করি ওই মার্কেট হয়েছে যে এটা এটা মার্কেটের নাম হচ্ছে এক্সট্রা, Extra market.
আচ্ছা, extra market. ওইখানে বেতন কত দেয়?
এক্সট্রা মার্কেটে বেতন হয়েছে যায় চোদ্দোশো টাকা।
চোদ্দশো রিয়ালে বাংলাদেশের কত টাকা হয়?
চোদ্দোশো রিয়ালে বাংলাদেশের চল্লিশ হাজার টাকার মতন হয়।
চল্লিশ হাজার টাকার মতো।
হুম।
ওইখানে কি মানে ওই টাকায় কি খাওয়া দাওয়া সব খরচ নিজের?
চল্লিশ হাজার টাকা, ওই টাকার ভিতরে আমার খাওয়া দাওয়া বলতে কি আমার আরও কিছু টাকা ইনকাম হয়, বাড়তি কিছু টাকা ইনকাম হয়, কিন্তু প্রতি মাসে আমার চল্লিশ হাজার টাকা থাকে,
বাড়তি আর কি, সব মিলাই আর কি ওই বেতনটা থাকে।
বেতনটা থাকে আমার চল্লিশ হাজার টাকা একদম ইনপেট থাকে।
আর খাওয়া দাওয়ার টিপস মিলে।
খাওয়া দাওয়াটা ওই জায়গাটা টিপস মিলে এমনি সেমনি আমার খাওয়া দাওয়া হয়ে যায়।
তো আপনি কত টাকা দিয়ে আসছেন সৌদি আরবে?
সৌদি আরব আছি তিন লাখ টাকা দিয়ে।
আন- ওই তিন লাখ টাকা কি তুলছেন তিন বছরে? ছয় মাসে কিভাবে তিন লাখ টাকা তোলা সম্ভব? কি করছেন?
বাইরে পার্ট টাইম করছি।
অনেকেই তো বলে যে সৌদি আরব নাকি বাইরে পার্ট টাইম নাই।
সৌদি আরব কিছু কিছু ফুলাফানের লেগে বাইরে পার্ট টাইম নাই। আমি কোম্পানি ডিউটি করে আইছি, কোম্পানি ডিউটি করে আয়া বাইরে গেছি, বাইরে আমার বাইরে থেকে part time full time manage manage করছি, করে এভাবে টাকা টুকা ইনকাম করছি।
তো আপনি বলতে চাইতেছেন যে মানে কাজ আছে পজিশন মতো যদি পড়ে আর কি, নাকি? আর যদি
কাজ আছে কিন্তু পজিশন মতন ফরতে হইব, আর তাছাড়া কিছু ভাই বেড়াদা থাকতে হইব সৌদি আরব, কিছু তাদের সাথে তাদের সাথে ক্লোজ কিছু সম্পর্ক বানান লাগবো।
তাদের সাথে আর কি একটু সম্পর্ক বানার লাগবো।
তাদের সৌদি আরব নিজে কিছুই করতে পারবো না, বাইরে নিজে কোনোদিন পার্ট টাইম ম্যানেজ করতে পারবো না। আইসা কারো একটা উছিলার মাধ্যমে একটা পার্ট টাইম হয়, বা কারো লগে সম্পর্কের মাধ্যমে পার্ট টাইম।
ন- নতুন অবস্থায়।
নতুন অবস্থায় তুমি জীবনে পার্ট টাইম ব্যবস্থা করতে পারবে না নিজেরটা নিজে। যে কোনো কারো ভাই থাকে, মামা থাকে, চাচা থাকে, আত্মীয় স্বজন যাই হোক না কেন, সাদিক মাদিক থাকলে হয়ে যায়।
তো এই যে অনেকেই বলে আর কি যে আপনারা যারা দেখতেছে অনেক সময় মানে কমেন্টে অনেক কথাই বলতে পারে যে উনি মিথ্যা কথা বলতেছে, সৌদি আরবে পার্ট টাইম নাই, আমরা না খেয়ে আছি। অনেকেই বলে যে তাহলে ভাই আপনি যে জায়গায় আছেন তা আমাদের কাজ দেন। আহ, অনেকে এরকম কথাবার্তা বলে কমেন্টের মাধ্যমে।
হুম।
তো এই যে যারা বলে এরকম কথা, অনেকে গালি পর্যন্ত দেয় যে কাজ নাই বাইরে, সৌদি আরবের অবস্থা ভালো না, এই যে কথাবার্তাগুলো বলে, তাহলে এরা এরা কারা বলে?
হ্যাঁ, এরা যারা তার হুম তা হুম তার ফাঁসির বাড়িতে একটা ফুল আয়ক বা হেয়ার ক্লোজ একটা ভাই বেড়াদার আয়ক বা একটা বন্ধু বান্ধব আয়ক, এটা আয়া যে হেয়ার উপরে চলে যাইব, টাকা টুকা ইনকাম করবো বা হেয়ার পজিশন ওয়াই চলে যাইব, এরকম ভালো চায় না আর কি।
তার পাশের বাড়ি থেকে একটা পোলাইয়া একতলা বিল্ডিং করুক, হ্যাঁ চায় না,
যারা এগুলি বলে সৌদি আরব কাজ নাই, সৌদি আরব কাজ আছে, তুমি কাজ খুঁজে নিতে হইব, খুঁজে নিতে হইব, ভাই বেড়াদারের মাধ্যমে, সাদিকের মাধ্যমে এটি কাজ খুঁজে নিতে হইব।
খুঁজে বাইর করতে হইব। তো আপনি সৌদি আরব আসার কতদিন পরে বাইরে পার্ট টাইম পেয়েছেন?
সৌদি আরব আসার দুই মাস পরে আমি পার্ট টাইম পেয়েছি।
এখানে আপনার কোনো পরিচিত লোক ছিল সৌদি আরব?
পরিচিত লোক বলতে কি, আমি যে বিলে থাকতাম ওই বিলে আমার একটা, ওই বিলে ওই বিলে আসার পরে ওর লগে আল্লাহ আমার লগে সাদিকের একটা সম্পর্ক হয়েছে, অনেক ক্লোজ একটা বন্ধু বান্ধব হয়েছে ওর লগে।
ওই ব্যবস্থা করে দিছি,
ওর লগে হয়েছে মাত্র ওর আগে একটা পার্ট টাইম হয়েছে। পার্ট টাইম হওয়ার পরে ওর আমি বলছি যে বন্ধু আমার লগে দিয়েছে একটা পার্ট টাইম পাস কিনা। তারপর ও বলছে যে একটা পার্ট টাইম আছে, তুই যাই দেখতে পারো, তুই যাই কাজ করবি কিনা। পরে আমি ওই জায়গায় গেলাম, যাই ওদের সাথে কথাবার্তা বললাম, সৌদিদের সাথে কথাবার্তা বইলাম, আমি ওই জায়গায় পার্ট টাইম নিলাম ওই জায়গায়।
নিলেন। তো আপনি যে সৌদি আরব তিন বছর দুই মাস ধরে আছেন, তো এই তিন মা তিন বছর দুই মাসের অভিজ্ঞতা থেকে বলেন যে যারা সৌদি আরবে আসতে চায় বাংলাদেশ থেকে, তাদের উদ্দেশ্যে আপনি এখন বর্তমানে কি বলবেন? মানে কোন কাজে আসলে বা কোন কোম্পানিতে আসলে বা কিভাবে আসলে সৌদি আরবে তারা আর কি মানে ভালো হবে?
আমার জানা মতে সৌদি আরব কোনো কোম্পানিতে না আসে বেটার, ফ্রি ভিসা আসুক বা কোনো ভাই বেড়াদারের ভাই বেড়াদারের চেষ্টার মাধ্যমে আসুক বা বন্ধু বান্ধবের মাধ্যমে আসুক, যে কোনো একটা কফিলের আন্ডারে আসলে সৌদি আরব টাকা ইনকাম করা যায়।
ফ্রি ভিসা
কিন্তু কোম্পানির আন্ডারে আসলে সৌদি আরব কোম্পানির আন্ডারে এখন বর্তমানে আটশো টাকা কোম্পানি স্যালারি দেয়। বর্তমানের যে কোম্পানির অবস্থা, আটশো টাকার বেশি কোম্পানি স্যালারি দেন, আটশো টাকা এক হাজার টাকার বেশি কোম্পানির কোনো স্যালারি নেই।
আটশো এক হাজার।
ভাই বেড়াদারের মাধ্যমে আসলে বা কোনো আত্মীয় স্বজন আছে, চাচা আছে, মামা আছে, তাদের মাধ্যমে যদি আয়ে, বা একটা হেরা যদি একটা ভালো একটা কোম্পানিতে একটা বিশাল হয়ে দেয় বা একটা কফিলের তুমি একটা বিশাল হয়ে দেয়, ভালো কফিল ধরে ওই জায়গাতে ইনকাম করা যাবে।
তো আপনার বাড়িটা কোন জেলা?
আমার বাড়ি হয়েছে যা, বাড়ি হয়েছে বরিশাল বোলাতে, বরিশাল বোলাতে।
বরিশাল, ভোলাতে। তো বরিশালের এক ভাইয়ের মুখ থেকে আপনাদেরকে প্রবাস জীবনের গল্প শোনাইলাম। যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন, জানাবেন আপনাদের মন্তব্য। আর ভিডিও নিয়ে কোনো সময় আজে বাজে মন্তব্য করবেন না, ঠিক আছে? যেটা বাস্তব সে ওইটাই বলছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।